আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি কি দেখেন নাই? কোন রাস্তা দিয়ে বাইক চালাইতে হবে, কিভাবে বাইক চালাইতে হবে, এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয়। আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন।
আচ্ছা আপনি একটু শান্ত হন একটা সেকেন্ড। হ্যাঁ um, এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন।
আরে কি বেয়াদব! May I come in, sir?
এসো এসো এসো। এই হচ্ছে কলি। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই তিন মাসের যত পড়াশোনা, যত নোটস, তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
এই কলি শোনো, কোনো নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগের মেয়ের।
কি বললা?
বললাম যে তোমার অনেক দেমাগ।
তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই।
কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই, আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই। সরি বলার সুযোগ দিছো তুমি। আচ্ছা তোমার ব্যবহার এত খারাপ কেন?
তোমার ব্যবহার খারাপ তো আমার তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মধ্যে ম্যানারিজমের ম।
আমি এরকম ম্যানারলেস বেয়াদব। কদিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য।
আমার নোটসের জন্য আমি কেন, আমার জুতা নোটসের পিছনে ঘুরবে না।
দিগোরা গেল তল, মশা বলে কত জল।
দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য।
ও কলির মা তোমার কলি কথা শোনে না।
এই দেখতেছেন না এখানে পড়তেছি, ভ্যা ভ্যা করে গান গাইতেছেন। কি করব, কলম দিয়ে মাথা ফাটাই দিব?
ম্যাডাম মন খারাপ কেন? ফেল করছে? থার্টি পাইছে?
আরে না, নাইনটি সিক্স পাইছে।
সেকেন্ড হইছে, তুই বুঝতেছিস?
তো সেকেন্ড হইছিস, আমি কি করব? আমি কি করছি?
আমি জীবনে কোনোদিন সেকেন্ড হই নাই বোকা।
কংগ্রাচুলেশন। কি রে ম্যানারলেস, একটা কথা বলছিলাম মনে আছে? আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না। Second boy. Sorry, দেখো আমি না তোমাকে বোঝাতে পারবো না। প্রথম দিন থেকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে আমি তোমাকে কিছু একটা বলছি, তুমি আমাকে একটা কাউন্টার দিছো, কিন্তু এই জেলাসি করে কি লাভ বলো? আমাদের উচিত ছিল কি জানো, প্রথম দিন থেকে ফ্রেন্ডশিপ করে নেওয়া আর দুজনে মিলে গ্রুপ স্টাডি করা। আর রেজাল্ট পাওয়ার পরে তোমাকে এভাবে না হার্ট করে কথা বলা উচিত হয়নি, সরি।
ঠিক আছে, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, শোধবাদ, এটা গান না টানি। হ্যাঁ ফ্রেন্ডস।
ফ্রেন্ডস
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে
হচ্ছে তোর ইয়াসির আগে। সেদিন দেখি হঠাৎ আমার অফিসে এসে হাজির, আমি তো দেখে চিনে ফেলছি। তারপর শুনলাম যে ওরা কি এখানে সেটেল। ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে?
আমারও তো একই প্রশ্ন।
আমার উঠানে দাঁড়ায় তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি এখানে কি করি?
ও আমার ফ্রেন্ড, আমরা একই কলেজেই তো পড়ি।
সব উপরওয়ালার ইচ্ছা।
কিভাবে কি হলো বুঝলামই তো না।
পৃথিবীটা গোল, স্কোয়ার শেপড ফ্রেমটা আগের গোল ফ্রেমের থেকে অনেক বেশি সুন্দর।
তাই?
তোমাকে অনেক কিউট লাগে শর্ট হেয়ার।
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুন।
এই কি করছিস? আরে তুই আমার থেকে মাত্র দেড় বছরের ছোট, যাবা আগে এখান থেকে।
সালামি দে ভাইয়া। সালামি দিতে হবে।
দিব না আমি সালামি। শর্ট। আরে কি করতেছিস দেখি, তুই হাত পাততেছিস কেন? তোকে কি সালামি দিব আমি?
সালামি দে।
আগে সালাম কর।
আমি নাকি তার পায়ে ধরে সালাম করব।
সালাম করবি না তাহলে কোলাকুলি কর, মানে কিছু একটা।
সালামি দে।
দিব না। এই কি করছিস? আরে আরে সব টাকা দিয়ে গেছিস, সব টাকা দিয়ে।
হুম, অবশ্য কয়েকদিন পর তো আমাকেও মিস করবি কম কম।
তোকে আমি কেন মিস করবো বলতো? তুই কি আমার গার্লফ্রেন্ড?
মানুষের কাউকে মিস করার জন্য তাকে গার্লফ্রেন্ডই কেন হতে হবে? একটা ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডকে মিস করতে পারে না?
শোন, মিস কখন করে? যখন একজন মানুষের জীবনে একটা শূন্যতা ক্রিয়েট। ঢাকায় যাওয়ার পরে এরকম কোনো ফিলিং আমার কাজ করবে না। আমার আশেপাশে অনেক বেটার বেটার ফ্রেন্ড থাকবে।
তুমি যাদের কথা বলছো প্লাস্টিক, এগুলাকে সবগুলাকে মামা বাই প্লাস্টিক বলে অ্যাভয়েড করতে হবে, বুঝছিস?
হাতটা দে। গত দুই বছর তোকে জ্বালানোর জন্য এই ঘড়িটা তোকে দিলাম।
হৃদয় সারা বেলা তোরই আসা যাওয়া, তোকে পেলে পূর্ণ
আমার গিফট দে। আজকে আমার বার্থডে, তুই আমাকে কিছু দিবি না?
নে।
নিজের বার্থডেতে কিচ্ছু পাবি না।
বইটা ভালো।
প্রিয়জন,
তুই না আমাকে বললি যে তুই আমাকে মিস করবি না, ফোনও দিবি না।
তাহলে কি রেখে দিব?
ফোন যখন দিছিস একটা কথা তো বলাই যায়। এছাড়া তুই তো আর আমার শত্রু না। তোর ঢাকার গার্লফ্রেন্ডরা কেমন আছে? চিকনি চামেলি ফ্রেন্ড?
সবাই প্লাস্টিক। আমার দিকে না এমন একটা লুক দেয় যে মনে হয় আমি গার্বেজ, ডাস্টবিন।
হুম, এরকম কয়েকটা লাত্তি উষ্টা খাবি, তারপর যদি তুই তোর দাঁতের মর্ম বুঝিস।
তোর ভ্যালু করতাম না আমি, বা করি না। তোকে ভ্যালু না করলে আমি ফোন দিতাম?
তার মানে তুই কি আমাকে মিস করতেছিস?
আমি ওইটা কখন বললাম?
তাহলে তোকে ভিডিও কল দিই।
কেন দেখতে ইচ্ছা করতেছে?
তোর মতন বদখচ্চরকে কেন দেখতে ইচ্ছা করবে? তোর জন্য আইশ্যাডো আর লিপস্টিক দিয়েছি।
এগুলাই তো আমার পছন্দ না। এসব মুছে তারপর কল দে।
হ্যাঁ করে আসিস কেন?
তুই?
দেখলাম তুই আমাকে মিস করতেছিস, তাই ভাবলাম যে তোর এনার্জি বুস্ট আপ করার জন্য চলেই আসি।
আরে আপু জানো না, ভাইয়া তো সারাক্ষণ শুধু কলি কলি করতেছে। একটা ফুলের কলির সামনে যদি এতক্ষণ কলি কলি করতো, সেই ফুলের কলিটাও ফুটে যেত।
হুম, তার মানে তুই আমাকে মিস করতেছিস। আমার সামনে পরীক্ষা আছে, দশ দিন থাকবো এখানে।
পেন্সিল নিছিস? ক্যালকুলেটর?
নিছি।
আরে বাবা, হাসতেছিস কেন?
যাই, Thank you.
যা, best of luck.
তোর মা একদম পাগল হয়ে গেছে। মাত্র পরীক্ষাটা শেষ হয়েছে, দুইটা দিন থাকুক বেড়া, শুনলই না আমার কথা। তোর মা একদম অগ্রিম টিকিট করে ফেলছে। তোরে না আমি একবার আনার চেষ্টা করতেছি।
হুম, আশা যেহেতু কোনো কাজের লোক নাই, একটা কাজের লোক দরকার। I don't mind.
Doctor Farzana ইয়াসমিনকে কিছু বলার আগে একশো বার ভেবে চিনতে বলবেন।
শান্ত, তুমি চুপচাপ খারাপ।
আপু, আব্বু আম্মু তো তোমাকে বউ করে আনার প্ল্যান করতেছে।
আমি উঠলাম, আমার খাওয়া শেষ।
কি হলো, ও খাওয়ার শেষ না করে চলে গেল কেন?
আরে আব্বু আম্মু তো ওরে বউ বানানোর প্ল্যান করতেছে।
যাই তাহলে।
আজকের দিনটা থেকে যা।
না থাক, চলে যাই। হুম,
কিছু বলবি?
কি বল?
কিছুই বলার নেই।
তোর রূপের আগুনে হৃদয়।
এই ভাবি, আমি কিন্তু কিচ্ছু বলি নাই, বুঝছেন? একদম চুপ। ভাবি, আমি যে কি এক্সাইটেড।
কি ব্যাপার, খুব আড্ডা জমে গিয়েছে মনে হয়।
হয়েছে, আর ছুটাছুটি না করে আমার কাছে এসে বসতো।
কি হয়েছে বলো তো?
এই ইয়ে প্রহর কই?
প্রহর তোর বড় ভাই আনতে গেছে।
মা বলো না কি হয়েছে, ঘটনা কি?
প্রহরের বাবা মা বলছে তোকে বউ করে নিতে চায়। কিরে মা, আপত্তি নেই তো? দে, আমি আজকে এঙ্গেজমেন্ট করে আমি আমার বউকে একদম বেঁধে ফেললাম। ওই যে প্রান্তর এসে গেছে। এতদিন আমি কলিকে প্রান্তর বউ হিসেবে ভেবে রেখেছিলাম। মা, তোমার আমার ছেলেকে পছন্দ হয়েছে?
পলকে মন নিল পলকে তোর ছাড়া।
আরে খা খা খা।
রেগুলারলি খাই না ভাইয়া, ওই মাঝে মধ্যে।
এয়ারপোর্টে যখন আমাকে আনতে গেলি তখন তো খুব চিল মুড়ে ছিলি, কি হয়েছে ভাইয়া হঠাৎ?
না না ভাইয়া কিছু হয়নি। ভাইয়া একটা কথা জিজ্ঞেস করি?
বল।
কলির সাথে যে তোমার বিয়ে ঠিক হয়েছে এটা তুমি আগে জানতা?
হ্যাঁ জানতাম তো, কয়েকদিন আগে আমাকে কল করছে আমার কোনো পছন্দ আছে কিনা, আমি কারোর সাথে প্রেম করি কিনা। তখন আমি মাকে কিন্তু বলছি যে এত তাড়াহুড়ার কি আছে, আমি তো আসতেছি কয়েকদিন পর দেশে। তারপর মা আমাকে বললো যে আমাদের কলিকে সে পছন্দ করছে আমার বউ হিসেবে। আমার কাছে মেয়েটাকে ভালোই লাগছে, বুঝছিস?
পছন্দ করো?
অপছন্দ করার মতো কিছু আছে ওর মধ্যে? মেয়েটা তো ভালো। আচ্ছা ওকে ভাবি বলে ডাকতে তোর সমস্যা আছে তাই না? যে তোর ফ্রেন্ড, কোনো অসুবিধা নাই, তুই ওকে তুই তুই বলে ডাকবো। ওর কোনো এফেয়ার টেফেয়ার নাই তো?
না, কি বলো, তোমার জন্য একদম পারফেক্ট না। কংগ্রাচুলেশনস।
ফাইজলামি করিস? কংগ্রাচুলেশনস। কি হলো কিছুই তো বুঝতে পারলাম না। আচ্ছা আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই আগে থেকে জানতিস সব?
কেউ তো আমাকে জানানোর প্রয়োজন বোধ করে না।
সেটাই তো, কেউ আমাকেও কিছু জানানোর প্রয়োজন বোধ করে নাই। তোর মা যখন এসে আমাকে বললো যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, আমি কিভাবে বুঝবো যে তোর বড় ভাইয়ের কথা বলছে? আমাকে আংটি পরাই দিল।
তো না করতি, বলতি যে বিয়ে করবো না।
আমি কি না করতাম, আমি বোকার মতন এখানে দাঁড়াইছিলাম, কি হয়েছে কি করতেছে কিচ্ছু বুঝতেছিলাম। তোর চোখের সামনে আমার বিয়ে হয়ে যাচ্ছে আর তুই আমাকে বলতেছিস কি বলবো?
বিয়ে তো হইতেছে আমার ভাইয়ের সাথে, আমার এখানে কি বলার আছে তুই বল?
তোর কিছু বলার নাই? রোহন, তুই কি কিছু বুঝতেছিস না? রোহন, আমি তোকে ভালোবাসি। তুই আমার চোখের দিকে তাকায়ও বুঝতে পারিস না যে আমি তোকে কতটা ভালোবাসি। আর আমি জানি তুই তুইও আমাকে অনেক ভালোবাসিস। বাসিস না বল, বল কেন বুঝতেছিস না?
আমি তো তোকে কোনোদিন ভালোবাসি নাই, বিশ্বাস কর। আমি আমি তোকে ফ্রেন্ডের থেকে বেশি কোনোদিন ভাবি নাই।
তুই তুই আমাকে ভালোবাসিস না?
আমার চোখের দিকে তাকিয়ে বল যে তুই আমাকে ভালোবাসিস না। বল যে তুই আমাকে ভালোবাসিস না, বল।
না বাসি না, কখনো বাসি না, বাসবো না।
আজ তোমায় একটু একা থাকতে। রোহন, আমার অনেক আমার অনেক কষ্ট হইতেছে। আমি জানি তুই তুই আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু তুই ফ্যামিলির জন্য কিচ্ছু বলতেছিস না কাউকে। আজকে অন্তত কিছু বল, একটু পর আমার বিয়ে হয়ে যাবে।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপায় রাখছি। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে, তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
তুই কি ফ্যামিলির কথা একবার চিন্তা করবি না?
বাবা, আমি যা বলতেছি আমি মনের কথা বলতেছি বাবা। আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? আমার স্যাক্রিফাইসে যদি আজকে ভাইয়া সুখী থাকতো, কলি সুখী থাকতো, আমি একটা টু শব্দ পর্যন্ত করতাম না। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।
এসব কথা আমাদেরকে আগে বলিসনি কেন?
জিজ্ঞেস করছো কার সাথে বিয়ে, ভালো কি মন্দ? সব থেকে বড় কথা কি জানো বাবা, আমি প্রহরকে ভালোবাসি, আমার জন্য আর কিচ্ছু ম্যাটার করে না।
প্রহর, আমি কিছুই বুঝলাম না, আজকে যেটা করলি সেটার কোনো লজিক আমি খুঁজে পাইতেছি না।
বাবা একটু শান্ত হতো, মা প্লিজ বাবাকে নিয়ে যাও।
I am sorry.
Sorry আমি রে, আমার জন্যই তো আজকে এরকম সিচুয়েশন হইলো।
এই আমার কারণে তোমাকে আজকে অনেক হিউমিলিয়েট হতে হয়েছে, তুমি আমার মাফ করে দিও।
বলি তুমি ঠিক আছো? তোমাকে নিয়ে আমি ডিপলি কখনো কিছুই ভাবি নাই, তবে একটা জিনিস আমি সবসময় চিন্তা করছি, তুমি খুব লক্ষ্মী একটা মেয়ে, তোমাকে যে বিয়ে করবে অনেক সুখী হবে সে। কাকি, এখন আপনারা আমার মুরব্বী, আমরা না চাইতেও মানে আনফরচুনেটলি এখানে একটা অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হয়ে গেছে। বিষয়টা খুব সেন্সিটিভ, দুই পরিবারের জন্য একটা সম্মানের বিষয়। এসব কিছুর ঊর্ধ্বে এটা দুজন মানুষের ভালোবাসার বিষয়। কাকা, আপনার মাথায় এখন কি চলতেছে আমি বুঝতে পারতেছি। ওদের দুজনের সারাটা জীবন এটার উপর ডিপেন্ড করতেছে। প্রহরের বড় ভাই হিসেবে আপনাদের কাছে কলিকে চাই।